স্ত্রী? একটু বলেন, আনন্দ তো লাগবে। 6000 তালা জান্নাত, 6000 জান্নাত, 6000 বিবি। দুনিয়ায় একজনের সাথে কাজ পাবে কয়জন? 6666 জন পাবে। একটু জোরে বলেন আমিন।
আমাদের এখন যে ছাত্রকে পাগড়ি পরিধান করানো হচ্ছে হাফেজ মোহাম্মদ শামীম হোসাইন, হাফেজ মোহাম্মদ শামীম হোসাইন, পিতা মরহুম আমিন মন্ডল, গ্রাম ঝাড়ুয়া, বালিয়াকান্দি, রাজবাড়ী। তার লজিং মাস্টার মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তাকে আসার জন্য অনুরোধ করা গেল। তাকে লজিং মাস্টার পারপুর হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক মাতলাখালী পারপুর এবং মোহাম্মদ মালি মাতলাখালী। আমরা একটু সামনে চলে আসি, লজিং মাস্টার চলে আসি।
একজনের লজিং মাস্টার কই?
লজিং মাস্টার এবং তার বাড়ি গার্জেন কেউ আসে নাই শামীম হোসাইনের? সামনে আসলে ভালো হয়, একটু আসলে ভালো হয়, এখান থেকে সামনে আসলে ভালো হয়।
আল্লাহর কালামের বরকতে দুনিয়ার মধ্যে সম্মান। শুধু একাই কি জান্নাতে যাবে? ওই যে আগে বলছি 6000 তালা, 6600 তালা বিশিষ্ট জান্নাত পাবে একাই। যার বাড়িতে খাইছে, যার 2টা টাকার ওসিলায় ফ্যানের নিচে বসছে, 2 টাকার কারণে টিনের নিচে বসছে, 2 টাকার সহযোগিতায় হাফেজ হয়েছে, বাপ মা সহযোগী যতজন আছে প্রত্যেককেই জান্নাতে নিয়ে তারপরে জান্নাতে যাবে। সুবহান। কই? হ্যাঁ, দুনিয়ার সম্মান, আখেরাতে আল্লাহ জান্নাত দিবে।
আচ্ছা, এই যে ভাই,
মাথার মধ্যে একটা মুকুট পড়ায়।
এই ছেলেটার ভাই, তার বাপ নেই, এই ভাইকে লেখাপড়া করে এতদূর লেখাপড়া করছে, এখন মৌলানা পড়াশোনা করতেছে বড় ভাই ইমরান হোসাইন, আমরা তাকে একটু পুরস্কার করার চেষ্টা করতেছি। আচ্ছা, এরপর আমরা লজিং মাস্টার যদি আসি, আবু বকর এবং মালি, আবু বকর সিদ্দিক মাতলাখালী পারপুর এবং মালি আছে না এখানে উপস্থিত নাই? মোহাম্মদ সিফাত হোসাইন, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, চলে আসতে ভালো হয়। পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম জামশাপুর, ঝাড়ুয়া, বালিয়াকান্দি, রাজবাড়ী।
হ্যাঁ, 6000টা খাইতে মোটা।
লজিং মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম পাটুরিয়া। আমি লজিং মাস্টারকেও সামনে আসার জন্য বলতেছি, উঠে আসি, একটু উঠে আসি কষ্ট করে। এই যে শরীফুল ইসলাম, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম।
পিছনে আর পালাই লাভ নাই, বোলিং মাস্টার। এটা কিছু বলার আছে কিনা একটু বলেন তো। হ্যাঁ, আছে কিছু বলার? বলবো। হ্যাঁ, বুঝছি। আল্লাহ কবুল করে। আর কোনো হ্যাঁ
এবং আচ্ছা, এই বাচ্চারা একেবারে আলিফ বা থেকেই মাতলাখালী মাদ্রাসায় লেখাপড়া করছে। এটা এলাকাবাসীর জন্য গৌরবের বিষয়। সবাই বলেন আল্লাহু আকবার। হাফেজ মোহাম্মদ
আল্লাহ
ওই নাইম শেখ, হাফেজ মোহাম্মদ নাইম শেখ, হাফেজ মোহাম্মদ নাইম শেখ, পিতা মোহাম্মদ ওয়াহাব শেখ, গ্রাম বড় ভিকুমলা, নারুয়া, বালিয়াকান্দি, রাজবাড়ী। লজিং মাস্টার মোহাম্মদ রস্তম ফকির, পাটুরিয়া। দ্বিতীয় লজিং মোহাম্মদ রনি মন্ডল, চরগোয়াদা। আমরা একটু সামনের দিকে আগাবো। রনি মন্ডল, চরগোয়াদা এবং রস্তম ফকির একটু সামনের দিকে আসতে ভালো হয়। এদিকে একটু জায়গা করে দিই। এই এদিকে ঘুরতে হবে, এদিকে ঘুরো, কেরেসটা দাও, কেরেস কই? হ্যাঁ, এইভাবে ধরতে হবে, ধরো, কেরেসটা ধরো।
পিতা কই, পিতা আছে?
আমাদের এই নাইম ছেলেটা চরগোয়াদা কিস্তির লজিং খেয়েছে এবং শেষ পর্যন্ত আমাদের রস্তম ভাই সে এখনো লজিং খাওয়াচ্ছে, এখন মৌলানা পড়াশোনা করতেছে।
সালাম।
হেফজ শেষ করে শুরু থেকে শেষ পর্যন্ত এই মাদ্রাসাতে লেখাপড়া করেছে, হেফজ শেষ করেছে।
পরিবর্তন হওয়া হাফেজের বাপ পরিবর্তন চাই, পরিবর্তন ছাড়া জান্নাতে যাওয়া যাবে না একসাথে। ঠিক আছে, আর বসাবো
ছেলের বাপ নাইমের আব্বু ওয়াহাব শেখ ঢাকা থেকে ছেলের এই অনুষ্ঠানের জন্য আসছে, আজকে আছে এখানে, বাড়ি কেউ যায় নাই, ঢাকা থেকে এখানে আসছে।
সম্মানের ব্যাপার। সুন্দর একটা হাফেজ কোরআনের বাবা হয়ে যদি ওই জায়গায় লাগে, আল্লাহ সব করে।
এই যে রস্তম ফকির, রনি রনি
রনির আব্বা লজিং মাস্টার
ওয়াহাব শেখ, ওয়াহাব শেখ কই?
আমাদের এবার হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক সর্দার, সামনে আগাইলে ভালো হয়। হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক সর্দার, গ্রাম সর্ববেতেঙ্গা, আরকান্দি, বালিয়াকান্দি, রাজবাড়ী। Lodging master Mohammad Hedayet Sheikh, Parpur. Lodging master সামনের দিকে আসলে ভালো হয়। লজিং মাস্টার মোহাম্মদ হেদায়েত শেখ, পারপুর। আমাদের এই ছেলেটা এর তো শুরু থেকে শেষ পর্যন্ত এখানে কমপ্লিট করছে, মক্তবে এখানে পড়েছে এবং এখন মৌলানা পড়াশোনা করতেছে।
মাস্টার
একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের হেদায়েত শেখ পারপুর, উনি একাই লজিং হয়েছে এই ছেলেটাকে শুরু থেকে শেষ পর্যন্ত।
কামাই করে দিচ্ছেন।
আর আমাদের আব্দুল রাজ্জাক ভাই এই ছেলের পিতা। এরপরে মোহাম্মদ বুরহানুদ্দিন চলে আসে। বুরহানুদ্দিন, হাফেজ মোহাম্মদ বুরহানুদ্দিন, পিতা মোহাম্মদ আবু মুসা, পিতা আছে, পিতা মোহাম্মদ হাফেজ আবু মুসা, গ্রাম বিল টাকাপুরা, নারুয়া, বালিয়াকান্দি, রাজবাড়ী। লজিং মাস্টার মোহাম্মদ মনির হোসেন, মাতলাখালী। এই ছেলেটাও শুরু থেকে শেষ পর্যন্ত এই মনির মামা এখানে পাশে শুরু থেকে শেষ পর্যন্ত একটা লজিংই লেখাপড়া করে হেফজ শেষ করে এখন মৌলানা পড়াশোনা করতেছে। মনির মামা আসে। হাফেজ মোহাম্মদ সাব্বির আহমেদ চলে আসো। হাফেজ মোহাম্মদ সাব্বির আহমেদ, পিতা মোহাম্মদ সমীর মন্ডল, গ্রাম বিল টাকাপুরা, নারুয়া, বালিয়াকান্দি, রাজবাড়ী। লজিং মাস্টার মোহাম্মদ লালচাঁদ শেখ, মাতলাখালী। আমাদের মাদ্রাসা সেক্রেটারি মোহাম্মদ লালচাঁদ শেখ, মাতলাখালী এবং মোহাম্মদ আক্কাস শেখ, পারপুর কুর্দি, দুইজন লজিং মাস্টার চলে আসি আমরা। মোহাম্মদ সমীর মন্ডল, বিল টাকাপুরা, নারুয়া, বালিয়াকান্দি, রাজবাড়ী। এ হলো এই ছেলের পিতা, আমাদের সাব্বির আহমেদের পিতা, বিল টাকাপুরা, লালচাঁদ এবং আক্কাস শেখ পারপুর। এরপরে হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আইয়ুব আলী মন্ডল, গ্রাম চরগোয়াদা, আরকান্দি, বালিয়াকান্দি, রাজবাড়ী। চলে আসে সামনের দিকে।
এরপর আমার নাতি এরপর।
মোহাম্মদ আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আইয়ুব আলী মন্ডল, গ্রাম চরগোয়াদা। একটু আগে আসি। পিতা নাই।